প্রতিদিনের মতন চলে এসেছি আজকে আর একটা নতুন ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। সকাল সকাল আমি কিন্তু এখন একটা ভাইটাল কাজ করব বলতে, ভাদ্র মাসে নাকি শুনেছি কাপড় রোদে দেয়। দেখছো আমাদের পাশের ছাদেও কিন্তু ওরা কাপড় রোদে দিয়েছে। তো সবার মতন ভাবলাম তাহলে আমিও একটু দিয়ে দিই, সবার মুখে শোনা যাচ্ছে। আর এটা আমাদের বাপের বাড়িতেও প্রত্যেক বছরই কিন্তু হয়ে থাকে। শ্বশুরবাড়িতে আসার পরে আমি কোনোদিনও এইটা দেখিনি মানে করতে। তো ভাবলাম এবছর আমি রোদে দিব, কারণ সবার মুখে যেহেতু একই কথা শুনি যে কাপড় রোদে দিতে লাগে, না হলে পরে নাকি কাপড় চোপড়গুলো গন্ধ হয়ে যায়, প্লাস তার মধ্যে কাপড়ের মধ্যে নাকি অনেক দাগ টাগ লেগে থাকে। এগুলো সব শোনা কথা, এরকম এখনও পর্যন্ত হয়নি। তো ভাবলাম সবাই যেহেতু রোদে দিচ্ছে তাহলে পরে আমিও এই নিয়মটা, নিয়ম না কি বলতে পারবো না, আমিও তাহলে এটা করে নিই। সেই কারণে আমিও কিন্তু আমার যত শাড়ি আছে সেই শাড়ি সমস্ত কিছু কিন্তু বের করে এখানে রোদে দিয়ে দিচ্ছি। আগের দিনও দিয়েছি, সেগুলোর ভিডিও আমি আর করিনি। আজ বাকি যেগুলো ছিল সেগুলো আমি এখানে গিয়ে দিয়েছি। ওখানে মামিদের কিন্তু এই যে দেখো আমার সাথে কথা বলছে, ওটা হলো মামি হয়। তো ওনাদের কাপড় অর্ধেক ওঠানো হয়ে গেছে, ওরা দুদিন থেকে দিচ্ছে, আমি আজ দিচ্ছি আর কিছুদিন আগে একবার দিয়েছিলাম। তো মামিদের আমাকে বলছে তুমি আজকে এতদিন বাদে দিচ্ছ। আমি বললাম হ্যাঁ, আমি সময় পাচ্ছিলাম না, আর তার মধ্যে গরমের জন্য আর এক্সট্রা কোনো কাজ করতে না একদমই ভালো লাগে না। আর এদিকে আমি শাড়িগুলো মামির সাথে গল্প করতে করতে কিন্তু প্রায় আমার সমস্ত শাড়ি দেওয়া হয়ে গেল। তাই মামিকে বলছিলাম যে এখনও দেখো কতগুলো নতুন শাড়ি আমার পড়েই আছে, যেগুলো কিন্তু এখনও পরাই হয় না। আর এদিকে প্রত্যেক বছর কিন্তু একটা দুটো তিনটে করে শাড়ি কিনতেই হয়। এদিকে মামাও বললো হ্যাঁ সেটা তো নিতে হবে, নাহলে পরে তো তোদের তো আরও ভালো লাগবে না। যাই হোক হাসাহাসি করলাম অনেকক্ষণ, গল্প গল্প করার পর ভাবলাম যে শাড়িগুলোকে রোদে দেওয়ার পর দেখো আকাশটা কিন্তু আবার একটু মেঘমেঘ করছে। তো যাই হোক আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা মতন একটু রোদ খাইয়ে নিয়ে শাড়িগুলোকে আমি এবার তুলে নিচ্ছি, কারণ ওয়েদারটাও এখন একটু ড্যাম হয়ে গেছে। এখনকার দিনের ওয়েদার না একদমই বোঝা যায় না, কখন বৃষ্টি আসে কখন মেঘ হয়, একবার হাওয়া হচ্ছে কখন পুরো রোদ, মানে কোনো কিছুই বোঝা যায় না। তো আমার শাড়িগুলো কিছুটা মানে গরম হয়ে, কিছুটা কি ভালোই পুরো গরম হয়ে গেছে। তো ভাবলাম এগুলো উঠিয়ে নিই। উঠানোর পর দেখো ঘরের মধ্যে কিন্তু ফ্যান চালু করে আমি ঠান্ডা করতে দিয়েছি। এমনিতেই আমাদের ঘরের ভিতরে এত পরিমাণের গরম যে বিনা রোদে না দিলে যদি আমি এমনিও রেখে দিতাম তাও বোধহয় আমার শাড়িগুলো গরম হয়ে যেত। যাই হোক এখানে ফ্যানগুলো দিয়ে আমি কিন্তু এখানে ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। আর এই সামান্য শাড়িগুলো দিতে আর বের করতে আমি কিন্তু পুরো হাঁপিয়ে গেছি এখানেই। আরও তো গুছানো বাকি আছে, আরও মানে গুছানোর পর আবার এগুলোকে গোদরেজের মধ্যে কিন্তু আবার সাজাতে হবে। সে অনেক কাজ আছে, জানি না কতক্ষণে শেষ হবে। আর এখানে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। দেখো বাইরে আবার কিন্তু ফট করে রোদটা পুরো পরিমাণে উঠে গেল। তো যাই হোক এরপর আর কি।
তো এখানে আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে আসলাম। এখন হলো অনেক কাপড় আছে যেগুলো রোদে দিয়েছি, এগুলো এখন এগুলো গুছাবো। এ দেখো মানে গোটা নিচে বিছানা, মানে পুরো একদম কি অবস্থা আমার ঘরে।
মানে এখন এগুলো সব আমি পাট পাট করে গুছাবো। আর হ্যাঁ, কারা এরকম হলো রোদে দাও শাড়ি বা জামা কাপড়, অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তাহলে কাপড়গুলোকে আমি গুছিয়ে নিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এখন 3টে বাজে, এখন আমি খাওয়া দাওয়া কিছু করিনি, কেবল স্নান করে আসলাম। তো কাপড়গুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এতক্ষণ আমি ফ্যান চালিয়ে রাখছিলাম, তো কাপড়গুলো আমার ঠান্ডা হয়ে গেছে, তো এখন এগুলোকে আমি গুছিয়ে নিই।
শাড়িগুলো কিন্তু সমস্ত শাড়ি একদমই ঠান্ডা হয়ে গেছে, কারণ গরম অবস্থায় যদি শাড়ি ভাঁজ করে ঢুকে রাখি না, তাহলে শাড়িগুলো ঘেমে যাবে, তিলা পড়ার চান্স বা একটা বাজে স্মেল হওয়ার চান্স কিন্তু থেকে যায়। সে কারণে যারা যারা রোদে দিবে তার আগে কিন্তু শাড়িগুলোকে একদম প্রপারলি ঠান্ডা করে নিতে লাগবে, তারপরে কিন্তু ভাঁজ করতে লাগবে। তো আমি শুনেছি নাকি একই ভাঁজে শাড়ি রাখতে হয় না, সেই ভাঁজগুলোকে মানে খুলে আবার নতুন করে ভাঁজ করতে লাগে। আমিও সেম করেছি, এখানে কিছু কিছু শাড়ি খুলেছি, কিছু কিছু খুলিনি, কারণ যদি প্রত্যেকটা শাড়ি খুলতে থাকি তাহলে পরে প্রচুর সময় আমার চলে যাবে। কারণ এমনিতে এখানে 3টে থেকে 3:30-র মতন কিন্তু বেজেই গেছে আমার মানে শাড়ি ভাঁজ করতে বসা মানে বসতে, আর তার মধ্যে আবার গোদরেজে সাজাতে হবে, অনেক কাজ এক্সট্রা আছে। তো যাই হোক, আমি এখানে যে শাড়িগুলো আছে সেই শাড়িগুলোর কালেকশানগুলো কিন্তু আমি তোমাদের এক্সট্রা আর একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, কোনটা কখন নিয়েছি, কোন শাড়িটা আমার কিসের মানে কি মানে কোনটা কী শাড়ি, মানে সমস্ত শাড়ির ব্যাপারে আমি আর একটা ভিডিও বানিয়েছি, ওটা আমার পোস্ট করাও কিন্তু হয়ে গেছে কিছুদিন আগেই। তো যারা যারা দেখোনি তারা তারা আমার ইউটিউব চ্যানেলে আর আমার ফেসবুক পেজে কিন্তু দেখতে পাবে। তো যাই হোক, আমি এখানে সমস্ত শাড়িগুলোকে কিন্তু ভাঁজ করে নিচ্ছি, তারপরে কিন্তু আরও মানে গুছানোর কাজ তো আরও বাকি আছে।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Right, baby, when you need someone to cover you know wherever. I won't come back, you know my answer, my answer. I won't come back, you know my answer, my answer. I won't come back, you know my answer, my answer. I won't come back, you know my answer, my answer. I won't come back.
Some space, think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever.
সব শাড়ি ভাঁজ করা কিন্তু আমার শেষ, তোমরা দেখতেই পেলে। সত্যি কথা আমি পুরো হাঁপিয়ে গেছি, আর এতটাই পরিমাণে গরম লাগছে না কি আর বলবো। আর আমাদের ঘরের মধ্যে না ডাইরেক্ট রোদের তাপটা পড়ে, একটুও ছাওয়া পাওয়া যায় না বলে না খুব গরম হয়ে থাকে ঘরটা। আজকে রোদটাও খুব উঠেছে। সকালবেলা তোমাদের দেখালাম যে একটু মেঘলা মেঘলা হয়েছিল, কিন্তু তারপর থেকে আরও যে রোদে ওঠার তাপটা পড়েছে না কি আর বলবো। যাই হোক, এবার কাপড়গুলোকে আমি খুব মানে গোদরেজের মধ্যে গুছিয়ে নিই, কারণ আমার কিন্তু 4টে সাড়ে মানে 4টের মতন কিন্তু বেজে গেছে। আর দেখো আমি আলমারি গুছাতে গুছাতে কিন্তু এখানে আমাদের একটা অ্যালবাম পেয়ে গেছি, যেখানে আমাদের
বিয়ের আগের যত ফটো ছিল বা আমাদের রিলেশন চলাকালীন যত ফটো ছিল সমস্ত ফটো এখানে মানে আছে। আর ওই অ্যালবামটা হলো ও আমাকে আমার এক জন্মদিনের সময় আমাকে গিফট করেছিল। এটা আমার খুব একটা প্রিয় একটা অ্যালবাম, যেটার মধ্যে আমাদের পুরনো প্রচুর স্মৃতি আছে। ফোনের থেকেও যদি ডিলিট হয়ে যায়, আমার এই অ্যালবাম থেকে কিন্তু ফটোগুলো আর ডিলিট হবে না। তো আমরা তাই করি, যখনই আমাদের অনেক ফটো হয়ে যায় আমরা কি কিছুটা কিছুটা করে ফটো বের করে রাখি, বের করে না অ্যালবামের মধ্যে রেখে দিই, যাতে এগুলো যখন দেখবো যাতে ভালো লাগে, মানে পুরোনো স্মৃতিগুলো তখন মনে পড়ে। তো যাই হোক, এই অ্যালবাম সম্বন্ধে আর আমাদের রিলেশন সম্বন্ধে একদিন একটা ভিডিও বানাবো, তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের লাভ স্টোরি সম্পর্কে যদি কিছু জানতে চাও তাহলে পরে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করা আছে, তোমরা কিন্তু ওখানে গিয়ে দেখে নিতে পারো। তো যাই হোক, এখানে সমস্ত কাপড় চোপড় কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর আমার সব কাজ প্রায় এখানেই শেষ। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কারা কারা কাপড় রোদে দিয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন এখানেই।